ভার্সাস ময়না বিডিও একাদশ। খুব সুন্দর ম্যাচ উপহার দিলেন ওনারা, খুব সুন্দর খেলা হয়েছে। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আপাতত প্রাইজ ডিস্ট্রিবিউশনে। ইতিমধ্যেই মোটামুটি আমরা খেলার ফলাফল যেটুকু বিচারকের দায়িত্ব থেকে পেয়েছি, super match of the catch Soumen Mondal মহাশয়
যা যা যা
পুরস্কারটি ওনার হাতে তুলে দিচ্ছেন মাঠ কমিটির মেম্বার প্রশান্ত বাবু, ধন্যবাদ ওনাকে। Best wicket keeper Moyna PS এর পক্ষ থেকে উত্তম সাউ বাবু,
গোপাল তুলে দি, গোপাল।
গোপাল বাবু ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন। Best bowler Moyna BDO একাদশ, সম্মানীয় বিডিও সাহেব, পুরো টুর্নামেন্টের ম্যান অফ the match, একদম জোরে হাততালি, হাফেজ, ব্যাটে বলে এবং ফিল্ডিং এ অতুলনীয়। এবারে আমরা ময়না যে প্রীতি ম্যাচ হয়েছে তার রানার্স দল ময়না পুলিশ স্টেশনের পক্ষে সম্মানীয় ওসি সাহেব চলে আসুন, একদম ফুল টিম নিয়ে চলে আসুন। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ময়না পঞ্চায়েত সমিতির বন
স্যার এদিকে।
এবারে চ্যাম্পিয়ন দলের আর বলার অপেক্ষা রাখে না ময়না পঞ্চায়েত সমিতি।
ম্যানেজার বাবু
শ্রমিক মাইতি
চ্যাম্পিয়ন টিমের বিডিও একাদশের হাতে ট্রফি তুলে দিচ্ছেন।
আমি না, এ কোথায় কর্মাধ্যক্ষ সাহেবরা কোথায়? সবাই আপনারাই তো।
আমরা তো খেলোয়াড় খেলেছি,
তাহলে হ্যাপি ক্লাবের মেম্বার বলে দিন, হ্যাপি ক্লাবের মেম্বার তুলে দিন।
এখানকার ক্লাবের স্থানীয় ক্লাবের মেম্বাররা তুলে দিচ্ছে।
আমরা হ্যাপি ক্লাবের মেম্বার বলে দিন।
কয়েকজন চলে যাও, কয়েকজন চলে যাও,
গোপাল নাড়ু আসো আসো, আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দিচ্ছেন এই মাঠ কমিটির অল মেম্বার
একটু এই একটু বড় হয়ে যাও, বড় হয়ে যাও, বড় হয়ে যাও, ঘুরে যাও, ঘুরে যাও।
মলয় মাইতি হ্যাপি ক্লাবের অল মেম্বার। এদিকে একটু ঘুরে যাও, এদিকে আমরা ময়না ব্লক প্রশাসন, ময়না পঞ্চায়েত সমিতি, ময়না ব্লক প্রশাসন, ময়না পঞ্চায়েত সমিতি, ময়না ব্লক।